নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বারাসাত শোরুমে, আর আজকের লাইভে আপনাদেরকে দেখাবো কানের দুলের কালেকশন। আর আমি কিন্তু ইয়াররিংস কাউন্টারেই রয়েছি, আপনাদের রিকোয়েস্টেই আজকে কিন্তু কানের দুলের কালেকশনগুলো রেখেছি। আপনারা অনেকেই ব্রাইডাল পারপাসের জন্য ঝুমকার কালেকশন এবং তার সাথে কান পাশার ডিজাইন বেশ কিছুদিনের লাইভে দেখতে চেয়েছিলেন, তাই আপনাদের জন্য আজকে এই দুটো ডিজাইন সাথে রেখেছি লাইভে, এবং এর সাথে থাকবে আপনাদের রিকোয়েস্টেড জুয়েলারি কালেকশন। প্রত্যেক দিনের লাইভের মতো আজকে লাইভেও আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করলেই দেখে নিতে পারবেন আপনাদের পছন্দের জুয়েলারি কালেকশন। তাই লাইভে সবাই সাথে থাকবেন শেষ অবধি। একটু সবাই প্রত্যেকে জানান যে আমার ভয়েস ক্লিয়ার দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা, তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব। আজকে রেখেছি আমি আভেরি ম্যাম হ্যালো, আমাকে একটু প্লিজ জানাবেন প্রত্যেকে যে আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা এবং পিকচার ক্লিয়ার রয়েছে কিনা, তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব। আজকে লাইভে আমি রেখেছি ঝুমকা এবং কান পাশার কালেকশন, এবং আমার ব্যাকে কিন্তু দারুণ দারুণ ইয়াররিংস এর ডিজাইন রয়েছে। এখানে রয়েছে কানবালার কালেকশন, এখানে রয়েছে ঝুমকার ডিজাইন, ফুল কানের কালেকশন, এগুলো সমস্ত কিছু ওয়েট অ্যান্ড প্রাইসও বলবো, এবং তার সাথে দেখাবো আমাদের এই স্পেশাল ডিজাইনটা যেটা আপনারা অলওয়েজ পছন্দ করেন, লাইভে দেখতে চান। এই স্পেশাল ডিজাইনটাও আজকে লাইভে আমি দেখাবো। এটা কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে আমাদের, আর এটার সাথে আপনারা পেন্ডেন্টও পেয়ে যাবেন যদি চান কাস্টমাইজ করে, বা আমাদের কিন্তু রেডিমেডও অ্যাভেলেবেল রয়েছে। এটা রয়েছে একটা দারুণ সুন্দর কান বালার কালেকশন, অনেকেই নিয়েছেন, প্রচুর জন ভালো ভালো ফিডব্যাক দিয়েছেন। এটা ইয়ার টপসের সাথে অ্যাটাচ করা ডিজাইনে কান বালার কালেকশন। আচ্ছা, এই কান বালাটির ওয়েট আমি ফার্স্টেই বলছি 34.970 গ্রামসে। অ্যান্টিকের ওপর একটা কান বালার কালেকশন রয়েছে, 34.970 গ্রামস রয়েছে এটির ওয়েট। একটা ভীষণ সুন্দর অ্যান্টিক পলিশের ওপর কানবালা, যেটা আপনারা অলওয়েজ দেখতে চান, প্রত্যেকেই এই ডিজাইনটা ভীষণ ভীষণ পছন্দ করেছেন। এই ডিজাইনটা দিয়ে আজকে লাইভে দেখানো শুরু করলাম, এবং তার সাথে থাকবে অন্যান্য জুয়েলারি কালেকশনও। এখানে রয়েছে দারুণ দারুণ কানবালার ডিজাইন, এগুলো আপনাদেরকে একটু ছোট্ট ডিজাইনে দেখিয়ে দেবো। এখানে রয়েছে সুন্দর সুন্দর কানবালার ডিজাইন, দেখুন ব্রাইডাল পারপাসের জন্য ঝুমকা স্টাইলের কানবালা, বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু এখানে রয়েছে। আর এর সাথে থাকবে কানপাশার কালেকশন, যেটা আজকে লাইভে রেখেছি, লাইট ওয়েটের ওপর কান পাশার ডিজাইন কিন্তু আজকে লাইভে আমি দেখাবো।
তাহলে ফার্স্টেই আমি দেখানো শুরু করছি একদম ছোট্ট ডিজাইনের ওপর একটা কান পাশার কালেকশন দিয়ে। একদমই লাইট ওয়েটের একটা সুন্দর ডিজাইনের ওপর কান পাশার কালেকশন দিয়ে আজকে লাইভ আমি শুরু করছি। ব্রাইডাল কানবালা দেখাবেন প্লিজ। একদম আনিশা ম্যাম, আজকে আমি লাইভের শুরুতেই কিছু কানবালা ডিজাইন দেখালাম, আর এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইসও আমি জানাবো, একটু লাইভের সাথে থাকবেন। 11 গ্রামসের মধ্যে মেন চেন অ্যাভেলেবেল রয়েছে। তৃষা ম্যাম, আমি চেন কাউন্টারেও রয়েছি, এখান থেকে আপনাকে আমি 11 গ্রামসের মধ্যে মেন চেন কালেকশন দেখাবো। এটা রয়েছে একটা সুন্দর দেখতে কান পাশার ডিজাইন, যেটা একদম টপসের মতন করা ডিজাইন রয়েছে। ভীষণ একটা সাবেকি এবং ট্র্যাডিশনাল টাচ রয়েছে কিন্তু এই ডিজাইনটায়। 3.760 গ্রামস রয়েছে এই কান পাশাটির ওয়েট। 3.760 গ্রামস রয়েছে এই কান পাশাটির ওয়েট। আগের কানবালাটার অ্যাপ্রক্স দাম কত আসবে? আচ্ছা, ওটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি বলবো, যে কানবালাটা দেখালাম লাইভের শুরুতেই ওটার ওয়েট অ্যান্ড প্রাইস বলবো এবং আর একবার দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকছে 44,000, 44,000 টাকা, 44,000 পড়ছে এটির প্রাইস। 3.760 গ্রামস রয়েছে এটির ওয়েট। ব্রাইডাল কান পাশার কালেকশন দেখাবো, বিগ কানবালাটার, হ্যাঁ একদম বিগ যে কানবালার ডিজাইনটা দেখালাম বড় সাইজের, ওটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি বলছি, একটু লাইভের সাথে থাকবেন। এটা চলে যাচ্ছে একটু অন্য ধরনের ডিজাইন, নর্মাল যেরকম কানবালা ডিজাইন দেখায় সেটার থেকে কিন্তু একদম অন্য ধরনের একটা প্যাটার্ন রয়েছে। রিমা ম্যাম লাইভের সাথে থাকবেন, সমুদ্র কালেকশনের ডিজাইন দেখাবো। এটা রয়েছে 13.720 গ্রামসে, 13.720 গ্রামস রয়েছে এই কানবালাটির ওয়েট। প্রাইস থাকছে 1,60,000 টাকা, 1,60,000 রয়েছে এই কানবালাটির ওয়েট, 1,60,000 টাকা। 13.720 গ্রামস গোল্ড রেট প্রত্যেকের ইনবক্সেই আমাদের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হবে। অম্বিকা ম্যাম, আপনি ফেসবুকের ইনবক্সটা চেক করবেন, আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠানো হবে। সলিড চুড়ি দেখাও প্লিজ, 12 to 13 গ্রামসের মধ্যে অনন্যা ম্যাম দেখাবো সলিড চুড়ি কালেকশন, 12 থেকে 13 গ্রামসে, একটু লাইভের সাথে থাকবেন। আচ্ছা, এবার চলে যাব আউল শেপের ডিজাইনের ওপর আরো একটা কানবালার কালেকশন। আউল শেপের ওপর রয়েছে এটা, খুব অন্য রকমের ডিজাইন। আমাদের সেম ডিজাইনটা কিন্তু মিনেকারির ওপরেও অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখাচ্ছে মিনে ছাড়া, শুধু চোখের পোর্শনটাতেই দেখুন মিনেকারির কাজ রয়েছে। 4.860 গ্রামস থাকছে এটির ওয়েট, 4.860 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 56,400, 56,400, 56,400 টাকা। আমি ডিটেলসে কাজটা দেখাবো। 4.860 গ্রামস রয়েছে এটির ওয়েট। আভেরি ম্যাম, আপনার ইনবক্সে আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠানো হয়েছে। এটির প্রাইস থাকছে 56,400।
আচ্ছা, লাইভ দেখার সময় যদি আপনারা কোনো রকম প্রবলেম ফেস করেন, মানে নেটওয়ার্ক বা যদি সাউন্ড শুনতে না পান বা জুয়েলারি দেখতে কোনো অসুবিধা হলে আমাদের কিন্তু অবশ্যই আপনারা ফিডব্যাক জানাতে একদমই ভুলবেন না। কমেন্টসে আপনারা জানাতে পারেন, তাহলে আমরা আবার ইমপ্রুভ করার চেষ্টা করব। এবার চলে যাচ্ছি আমি এই কানবালার ডিজাইনটা, এটা একটু ওয়েট অ্যান্ড প্রাইস আমি জানাবো। এটার কিন্তু টপটা আপনারা মানে ডিটাচ করে শুধু টপটাও পরতে পারবেন এবং কান বালাটা একসাথেও পরতে পারবেন। এটার ওয়েট রয়েছে 34.970 গ্রামস থাকছে এটির ওয়েট, 34.970 গ্রামস রয়েছে এটির ওয়েট। হালকা সুই ধাগা ইয়ারিংস দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। প্রাইস থাকছে এটার 4,09,000 টাকা অ্যাপ্রক্স, 4,09,000 টাকা। সরি, এটার প্রাইসটা আরেকবার বলছি, 4,500 টাকা রয়েছে এটির প্রাইস। আমাদের সমস্ত শোরুমে কিন্তু এই ডিজাইনটা অ্যাভেলেবেল রয়েছে। এটা প্রাইস থাকছে 4,50,000 টাকা অ্যাপ্রক্স, 4,50,000 টাকা। আচ্ছা, লাইট ওয়েটে ইয়ার টপস ডেলি ইউজের জন্য অর্পিতা ম্যাম দেখাচ্ছি, লাইভের সাথে থাকবেন। লো ওয়েটের ডিজাইনের স্লিক মঙ্গলসূত্র একদম সুদীপ্তা ম্যাম দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে, দেখাবো আমি সলিড চুড়ির কালেকশন। এগুলো সব কটাই রয়েছে 12 to 13 গ্রামসের মধ্যে সলিড চুড়ি। আমি সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইস বলছি। 12 গ্রামসের সলিড চুড়ি প্রাইস পড়বে 1,40,000 টাকা। 1,40,000 টাকা রয়েছে এই সলিড চুড়িটার প্রাইস। আমি 12 গ্রামসের প্রাইস মেনশন করলাম, 1,40,000। সলিড চুড়ি কালেকশন দেখালাম, এগুলো ডেলি পারপাসের জন্য ইউজ করতে পারবেন। এখানে কিন্তু 12 গ্রামসেরও কমে একটা ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা রয়েছে 9 গ্রাম 250 মিলিতে, 9.250 গ্রামস। এগুলো প্রত্যেক দিনের ব্যবহারের জন্য ইউজ করতে পারবেন এবং কোনো রকম প্রবলেম হলে আমাদের শোরুমে কিন্তু এগুলো এক্সচেঞ্জ হয়, শোরুমে এক্সচেঞ্জ হয়। আমাদের সমস্ত শোরুমেই কিন্তু হলমার্ক যুক্ত এবং হলমার্ক ছাড়া সব রকমের সোনার গয়নাই এক্সচেঞ্জ হয়। প্রাইস পড়ছে এটার 1,08,000 টাকা, 1,08,000। তোমার পিছনের বাকি কানবালাগুলো দেখাও, একদম দেখাবো।
আচ্ছা, বাকি কানবালার ডিজাইনগুলো রয়েছে, সেটা হচ্ছে এই মিনেকারি ডিজাইনটা রয়েছে। এটা দেখুন একদম পিকক মোটিভের স্টাইলের একটা কানবালার কালেকশন রয়েছে। বাঁশগিট পলাটা দেখাও শর্মিষ্ঠা ম্যাম, অ্যাভেলেবেল থাকলে নিশ্চয়ই দেখাবো। এটা রয়েছে 25 গ্রামসে, 25 গ্রাম রয়েছে। এবং এই সমস্ত হেভিওয়েট জুয়েলারি কিন্তু আপনারা প্রত্যেক মাসে 1000 টাকা করে দিয়ে বছরের শেষে এই জুয়েলারিগুলো পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটি জুয়েলারি ক্ষেত্রে থাকবে 50% মেকিং চার্জে অফ। 25 গ্রামস রয়েছে এটির ওয়েট, প্রাইস থাকছে 2,92,000 টাকা, 2,92,000, 2,92,000 রয়েছে এটির প্রাইস। লাইট ওয়েটের চেন দেখান, একদম দেখাবো লাইট ওয়েটের চেনের কালেকশন। আচ্ছা, এখানে কিন্তু শুধুমাত্র কানবালাই নয়, লং ইয়ারিংস এর মধ্যেও বেশ কিছু ভেরিয়েশন রয়েছে, সেগুলোও আপনাদেরকে একটু দেখাবো। ক্রাউন চোকার দেখান, ক্রাউন চোকারের কালেকশন দেখাচ্ছি। এখানে আমি লং ইয়ারিংস এর মধ্যে বেশ কিছু ডিজাইন রয়েছে মিনেকারির ওপর। এইটা দেখুন খুব অন্য রকম একটা কালেকশন রয়েছে, ওভাল শেপের ওপর ডিজাইন রয়েছে। মঙ্গলসূত্র দেখাও, দেখাবো। এটা রয়েছে 5 গ্রাম 830 মিলিতে। সুকান্ত স্যার বলছে নাইস কালেকশন, thank you. আচ্ছা শর্মিষ্ঠা ম্যাম, আপনি লাইভের সাথে থাকলে একটু কমেন্টসে কমেন্ট করবেন, আপনি যে পলার ডিজাইনটা দেখতে চেয়েছেন ওটা অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখাবো। আপনার নেকলেসটির ওয়েট, আমার নেকলেসটার ওয়েট রয়েছে 35.480 গ্রামসে। এখানে লং ইয়ারিংসে এটা কিন্তু একদম ওয়েস্টার্ন প্যাটার্নে টার্কিশ স্টাইলের ওপর ডিজাইনটি রয়েছে। 6.320 গ্রামস থাকছে এটির ওয়েট, 6.320 গ্রামস রয়েছে এই ইয়ারিংসটির ওয়েট। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কিছু অন্য জুয়েলারি কালেকশনে। আপনাদের রিকোয়েস্টেড কালেকশন, সেটা হচ্ছে আমাদের এই স্পেশাল ডিজাইনটা। এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশন, সমুদ্র কালেকশন এবং আদিকৃতি কালেকশনের মধ্যে আরও একটা ডিজাইন, সেটা হচ্ছে শক্তিরূপিণী ডিজাইন। এটা কিন্তু সামনেই দুর্গাপুজো, সেই সময় কিন্তু আপনারা নিতে পারবেন এবং অফার সম্পর্কে আপনারা অনেক কোয়ারিজ করছেন। দুর্গাপুজোর সময় কিন্তু নিশ্চয়ই অফার তো থাকবেই, সেক্ষেত্রে আপনারা এটা বুক করতে পারেন। এটার ওয়েট রয়েছে 21.140 গ্রামসে। প্রচুর জন এটা কিনেছেন, আর যারা যারা কিনেছেন লাইভ দেখছেন, প্লিজ আপনারাও কমেন্টসে কমেন্ট করুন যে আপনাদের এই ডিজাইনটা কেমন লাগছে। এবং এর সাথে এখন ইয়ারিংস এর কালেকশনও এসছে। শুধু ইয়ারিংসটাও দেখুন কতটা সুন্দর ডিজাইনের ওপর, আমি একটু ইয়ারিংসটায় ফোকাস করে দেখাবো আপনাদের। ইয়ারিংসটাও রয়েছে দেখুন মা দুর্গার মুখে একটা অসাধারণ ডিজাইন। এটা পুরোটাই 22 ক্যারেট গোল্ডের এবং অ্যান্টিক পলিশের ওপর ডিজাইনটি রয়েছে। এটির ওয়েট থাকছে 9 গ্রাম 490 মিলিতে। তনুশ্রী ম্যাম বলছেন দারুণ collection, thank you. Sumanta sir hello. এটার ওয়েট রয়েছে 9.490 গ্রামস, প্রাইস থাকছে 1,17,000 টাকা। একদম নিচে লং ইয়ারিংসটার ওয়েট, শ্রাবন্তী ম্যাম আমি বলছি লং ইয়ারিংসটির ওয়েট অ্যান্ড প্রাইস।
9.490 grams রয়েছে এটির ওয়েট। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নিচের লং ইয়াররিংসটির ডিজাইনটা। আচ্ছা শ্রাবণী ম্যাম, একটু জানাবেন যে আপনি কোন ইয়াররিংসটার কথা বলছেন। আমি দুটোরই ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এই ইয়াররিংসটির ওয়েট রয়েছে 20 গ্রাম 800 মিলিতে, 20.800 গ্রামসে। লং ইয়াররিংস একটু দেখাবেন, ওয়েট অ্যান্ড প্রাইস বলবো ওই স্টেপ লং ইয়াররিংস। ওকে, আমি দেখাবো স্টেপ লং ইয়াররিংসের বেশ কিছু কালেকশন রেখেছি, দেখাবো। আচ্ছা, এবার চলে যাচ্ছে পাশের ইয়াররিংসটা। এটা কিন্তু 5 গ্রামেরও কম রয়েছে, 4.580 গ্রামসে। সুদীপ্তা ম্যাম বলছেন অনেক সুন্দর, thank you, thank you so much. 4.580 grams থাকছে এটির ওয়েট, 4.580 গ্রামসে। এটাও একটু অন্য রকমের ডিজাইনের লং ইয়াররিংসের কালেকশনে। লং ইয়াররিংসের মধ্যে আরও একটা স্পেশাল কালেকশন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের এই ডিজাইনটা। এটা কিন্তু একদম আমরা অনেক বছর আগে আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজে এটা পোস্ট হয়েছিল, প্রচুর প্রচুর জনের রেসপন্স পেয়েছি, অনেকে কিনেছেন, এটা পরে ছবি শেয়ার করেছেন। এটা আমাদের খুব ডিমান্ডিং একটা লং ইয়াররিংসের কালেকশন রয়েছে। মধুমিতা ম্যাম, আমি টাইচেনের কালেকশন দেখাবো। এটা রয়েছে ওয়েট আমি বলছি 6.810 গ্রামসে, 6.810 গ্রামস। প্রাইস থাকছে 80,000 টাকা, 80,000, 80,000 টাকা রয়েছে এটির প্রাইস। 80,000 পড়ছে ইয়াররিংসটির প্রাইস, 80,000 টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছি আরও একটা লং ইয়াররিংসের কালেকশনে। এটা পরেও আমি রিলস করেছিলাম। এটার ওয়েট রয়েছে, এটা এখন আরও লাইট ওয়েটের মধ্যে এসছে, 8 গ্রাম 960 milli. Pair with gold chain দেখাবেন লাইট ওয়েটে। ওকে দেখাবো সুদীপ্তা ম্যাম, সরি সুতপা ম্যাম, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। 8.960 গ্রামস রয়েছে এটির ওয়েট, 8.960, 1,05,000 টাকার পড়ছে এটির প্রাইস, 1,05,000, 1,05,000 টাকা। আর আজকে আমি বারাসাত শোরুমে রয়েছি, আপনারা চাইলে আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম থেকেই কিন্তু আমাদের এই জুয়েলারিগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন 8582886666 এই নাম্বারে। আর আমি যে নেকলেসটা পরে আছি এটার ওয়েট অ্যান্ড প্রাইসও আমি বলবো, তার আগে একটু রিকোয়েস্টেড জুয়েলারিগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা রয়েছে একটা সুন্দর টাই চেন, যেটা একদম হালকা ওজনের লাইট ওয়েটের কালেকশন রয়েছে। 17 গ্রাম 410 মিলি রয়েছে এটির ওয়েট, 17.410 গ্রামস পড়ছে এই টাই চেনটির ওয়েট, 17 গ্রাম 410 মিলি রয়েছে এটির ওয়েট। এরপর দেখাবো পলার কালেকশন এবং লাইট ওয়েটের চেনের ডিজাইন আর ঝুমকার কালেকশন। দেবশ্রী ম্যাম হ্যালো, এটির প্রাইস পড়ছে 17.410 grams রয়েছে টাইচেনটির ওয়েট, প্রাইস 2,08,000 টাকা, 2,08,000, 2,08,000 টাকা রয়েছে এটির প্রাইস, 2,08,000। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো আমি এই পলাটা, এই পলার কালেকশনটা দেখাবো। এটা বাঁশ গিট পলার ডিজাইন অনেকেই বলেন। 3.100 গ্রামস। আমি পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস বলছি, এটা আপনারা চাইলে সব ধরনের কালেকশনেই কিন্তু, মানে সব ধরনের কালারেই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। নোয়ার কালেকশন দেখাবেন অনন্যা ম্যাম, আপনি জানাবেন যে কোন ধরনের নোয়ার কালেকশন দেখতে চাইছেন, আমি তাহলে দেখিয়ে দেবো। একটু লাইভের সাথে থাকবেন। এটা রয়েছে 3.100 গ্রামসে, প্রাইস থাকছে 37,000। লং মোটা চেন দেখাবেন, ওকে ঝুমা ম্যাম দেখাবো। 3.100 গ্রামস রয়েছে এটির ওয়েট। অ্যান্টিক চোকার দেখাবেন প্লিজ, অ্যান্টিক চোকারের কালেকশন অ্যাভেলেবেল থাকলে নিশ্চয়ই দেখাবো। সরাচ্ছি, আরও একটা পেস্টিং স্টাইলের ওপর পলা দেখাই। এগুলো সবকটাই একদম লাইট ওয়েটের মধ্যেই হয়। এটাও পেয়ারের ওয়েট রয়েছে 3.600 গ্রামসে, 3.600 গ্রামসে রয়েছে এটির ওয়েট। একদম পেয়ারের ডিজাইন দেখাচ্ছি, পেস্টিং কাজের ওপর ডিজাইনটি রয়েছে, পেস্টিং কাজের ওপর। শিপ্রা ম্যাম হ্যালো। সরাচ্ছি, এবার চলে যাব আমি সমুদ্র কালেকশনের ডিজাইনে। সমুদ্র কালেকশন কিন্তু স্টার্টিং থাকে অ্যাপ্রক্স 3 to 4 grams থেকে। এটার ওয়েট রয়েছে 3.480 গ্রামস, প্রাইস থাকছে 43,000, 43,000 টাকা, 43,000 পড়ছে এটির প্রাইস। 3.480 গ্রামস রয়েছে সমুদ্র কালেকশনে, শেলের ওপর ডিজাইনে। অ্যান্টিকের হেভি নেকলেস দেখাবেন, একদম দেখাবো। শিপ্রা ম্যাম 40 গ্রামসে চুর কালেকশন দেখতে চাইছেন, দেখাচ্ছি। সমুদ্র কালেকশনের মধ্যে আরো একটা দারুণ ডিজাইন দেখাই, যেহেতু সমুদ্র কালেকশন আমাদের শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের একদম নিজস্ব ডিজাইন এবং আমাদের প্রত্যেকটি সমুদ্র কালেকশনে কিন্তু একদম শেলের ওপর ডিজাইনে হয়। এটা রয়েছে আরো লাইট ওয়েটের ওপর, আপনারা অনেকেই হালকা ওজনের সমুদ্র কালেকশন চেয়েছিলেন দেখতে। এটির ওয়েট থাকছে 3.830 গ্রামসে, বড় শেলের ওপর পুরো মাছের ডিজাইনের ওপর এই সোনার কাজটা রয়েছে। এটির ওয়েট রয়েছে 3.830 গ্রামসে, প্রাইস থাকছে এটার 48,000, 48,000 টাকা, 48,000 পড়ছে এটির প্রাইস। টার্সেলের কালার কিন্তু কাস্টমাইজ করা যাবে, আপনারা যে কোনো কালারে এটা কাস্টমাইজ করতে পারবেন। মল্লিকা ম্যাম, আমি পেস্টিং পলার লাস্টেরটার হয়তো প্রাইসটা মিস করে গেছি, আমি আরেকবার রিপিটে বলে দিচ্ছি প্রাইস।
জুই বালা দেখান, জুই বালা কালেকশন অ্যাভেলেবেল থাকলে সোনালি ম্যাম দেখাবো। আরও একটা সমুদ্র কালেকশন দেখাই, এটা খুব অন্যরকম ইউনিক ডিজাইনের, তিনটে দেখুন লিফ মোটিভের ওপর ডিজাইনটা কাইন্ড অফ রয়েছে, পুরো শেলটার ওপরেই রয়েছে কিন্তু ছোট্ট ছোট্ট পার্লের মোটিভ করা ডিজাইনে। এটির ওয়েট রয়েছে 3.400 গ্রামসে, 3.400 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 43,000, 43,000 টাকা, 43,000 রয়েছে এটির প্রাইস। শ্রেয়া ম্যাম বলছেন আগের পলাটা একবার দেখাবেন, ওকে দেখিয়ে দেবো। 43,000 পড়ছে এটির প্রাইস। সরাচ্ছি। আচ্ছা, এই পলাটির ওয়েট অ্যান্ড প্রাইস আমি মেনশন করব, আর পলাটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক কালারের ওপর পেস্টিং পলা, 3.600 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস পড়ছে 43,000, 43,000 টাকা, 43,000 পড়ছে এটির প্রাইস, 43,000 টাকা। পেস্টিং কাজের ওপর পলার ডিজাইনটি রয়েছে। এবার চলে যাচ্ছি নেক্সট আমি জুই বালার কালেকশনে। জুই বালার এই ডিজাইনটা দেখাই, এটা তো দারুণ সুন্দর একটা ডিজাইন, আর এর সাথে আপনারা হারও ম্যাচিং করে, মানে চেনের ডিজাইন রয়েছে সেটাও ম্যাচিং করে নিতে পারেন। 34.310 গ্রামস রয়েছে এটির ওয়েট, 34.310 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 3,99,000 টাকা অ্যাপ্রক্স, 3,99,000 রয়েছে এটির প্রাইস, 3,99,000 টাকা, 3,99,000 টাকা। কানবালা দেখাবেন। আচ্ছা, কানবালা ডিজাইনগুলো আমি আরেকবার রিপিটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ সোনায় সোহাগা স্কিমের ব্যাপারে ডিটেলসটা জানিয়ে দিই। আমাদের সোনায় সোহাগা স্কিম কিন্তু এখন অনেক বেশি আপগ্রেডেড। সোনায় সোহাগা স্কিম স্টার্টিং থাকে 1000 থেকে, আর এই সোনায় সোহাগা স্কিমের থ্রুতে আপনারা যে জুয়েলারিটি পারচেস করবেন বা সোনা জমাবেন সেটার মেকিং চার্জে কিন্তু থাকবে 50% ডিসকাউন্ট যে কোনো সোনার গয়নার ক্ষেত্রেই। এবং এই সোনায় সোহাগা স্কিমে আপনারা যেদিন ক্যাশ জমা দেবেন সেদিনকার গোল্ড রেট অনুযায়ী কিন্তু সোনা জমা হয়, এবং এই সোনার ক্ষেত্রেই আপনারা পেয়ে যাবেন 50% মেকিং চার্জে ডিসকাউন্ট। প্রত্যেক মাসে বাড়িতে বসে সোনায় সোহাগার টাকা পাঠাতে পারবেন অনলাইনের মাধ্যমে। 8582886666 এটি আমাদের সোনায় সোহাগা বুকিং নাম্বার। চলে যাচ্ছি এই কানবালার ডিজাইনগুলোতে। এটা প্রত্যেকটাই রয়েছে সুন্দর সুন্দর ব্রাইডাল পারপাসের কানবালা, যেগুলো রয়েছে 13 গ্রামসের ভেতর, 13 টু 15 গ্রামসের ভেতর রয়েছে এই কানবালার ডিজাইনগুলো।
আচ্ছা, এবার চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো আমি মিনেকারির ওপর। আপনার ডান হাতেরটা দেখান প্লিজ। ওকে দেখাচ্ছি আমি যে কঙ্কনটা পরে আছি, এটা ওয়েট অ্যান্ড প্রাইসও আমি মেনশন করব। আচ্ছা, এই কান পাশাটির ওয়েট থাকছে 8.790 গ্রামসে, 8.790 গ্রামস রয়েছে এই কান পাশাটির ওয়েট বা এই ডিজাইনটির ওয়েট। এটাকে অনেকে ইয়ার টপসও বলেন, কান পাশাও বলেন। 8.790 গ্রামস, প্রাইস পড়ছে 1,02,400 টাকা। মুনমুন ম্যাম, আমাদের লাইভ প্রত্যেক বুধবার এবং শুক্রবার দুপুর 2:30 থেকে স্টার্টিং হয়। একটু শাখা দেখান প্রিয়াঙ্কা ম্যাম, নিশ্চয়ই দেখাবো, লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। 1,02,400 টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, এবার চলে যাব আমার জুয়েলারিগুলোতে, তারপরে আমি নেক্সট রিকোয়েস্টেড কালেকশনগুলো দেখাবো। ফার্স্টেই দেখাবো আমার কঙ্কনের ডিজাইনটা। আমি কঙ্কনটা পরে আছি, সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইস বলছি 16 গ্রাম 620 মিলি, মানে 16.620 গ্রামস রয়েছে কঙ্কনটির ওয়েট। প্রাইস থাকছে 1,92,900 টাকা, 1,92,900 রয়েছে কঙ্কনটির প্রাইস, 1,92,900 টাকা। এবার চলে যাচ্ছি আমি এক্সক্লুসিভ কালেকশনের এই নেকলেসের ডিজাইনটা। নেকলেসটা কিন্তু রয়েছে আজকের একদম শো স্টপার কালেকশনের মধ্যে। এটা একদম নতুন একটা ডিজাইনের রয়েছে, চাটাই নেকলেসের স্টাইলে রয়েছে, দারুণ সুন্দর ট্র্যাডিশনাল ডিজাইনের থাকছে। পুরো ফুল কাভারেজ 35.480 গ্রামস রয়েছে নেকলেসটির ওয়েট, 35.480 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 4,10,800 টাকা, 4,10,100 টাকার 800 টাকা রয়েছে এটির প্রাইস। 4,10,800 পড়ছে এই নেকলেসটির প্রাইস। আমার কানের টপসের ডিজাইনটাও দেখিয়ে দেবো। আমি পরে আছি একটা কান পাশা, গোগো পাশার ডিজাইনও বলতে পারেন। 9.050 গ্রামস রয়েছে এটির ওয়েট, 9.050 গ্রামস পড়ছে এটির ওয়েট। প্রাইস থাকছে 1,05,400 টাকা, 1,05,400 টাকা রয়েছে এটির প্রাইস, 1,05,400 টাকা। এবার চলে যাব আমি শাখার কালেকশনে।
আচ্ছা, এই শাখাটির ওয়েট রয়েছে 6.750 গ্রামস রয়েছে এটির ওয়েট। এটা কি ত্রিপুরা থেকে লাইভ করছেন ম্যাম বলবেন প্লিজ? না মুনমুন ম্যাম, আমি আজকে বারাসাত শোরুম থেকে লাইভ করছি। আচ্ছা, এটার ওয়েট রয়েছে 6.750 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 80,000 approx. Payel ma'am thank you so much. Diamond nose pin collection দেখাবো। কানপাশা ডিজাইনটা অসাম বলছেন Kamalini ma'am, thank you. Liza ma'am thank you. তোমার কঙ্কনটার ওয়েট কত? আমার কঙ্কনটির ওয়েট রয়েছে 16 গ্রাম 620 মিলিতে, 16 গ্রাম 620 মিলি। এটার ওয়েট আর একবার বলছি 6.750 গ্রামস। এটা পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস বলছি। আরও একটা শাখার ডিজাইন দেখাবো, এটাও পেয়ারের ওয়েট বলবো 7.310 গ্রামসে। Welcome Munmun ma'am. 7.310 grams, price থাকছে 87,000। আচ্ছা, এবার চলে যাচ্ছি ডায়মন্ডের নো স্পিনের কালেকশনে। ডায়মন্ডের নো স্পিনের ডিজাইন দেখাই। একদম ছোট ছোট ডায়মন্ডের নো স্পিন স্টার্টিং থাকে অ্যাপ্রক্স 7,000 থেকে, অ্যাপ্রক্স 7,000 হয়। এগুলো ডেলি ইউজের জন্য পারফেক্ট ডিজাইন রয়েছে, প্যাঁচানো স্টাইলের ওপর পুরো ডিজাইনগুলো হয় এবং আমাদের প্রত্যেকটি ডায়মন্ড জুয়েলারি কিন্তু হয় 18 ক্যারেট গোল্ডের ডিজাইনে। 18 ক্যারেট গোল্ডের ডিজাইনে আমি একটু ব্যাক পোর্শনটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। 18 ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ডের নো স্পিন কালেকশন, এগুলো স্টার্টিং থাকে, মানে এগুলোরই প্রাইস হয় 7 to 6,000 approx. এখানে বড় সাইজ রয়েছে, একদম ছোট ডিজাইনের সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন ধরনের রেঞ্জের এবং বিভিন্ন ধরনের ডিজাইনে এখানে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট চলে যাব আরও একটা সমুদ্র কালেকশনের ডিজাইনে। এটা ফিশ মোটিভের ওপর সমুদ্র কালেকশন রয়েছে। এটার ওয়েট 4 গ্রাম 540 মিলি, 4.540 grams, 4.540 grams রয়েছে এটির ওয়েট, 4.540 গ্রামস। প্রাইস থাকছে 57,000, 57,000 টাকা, 57,000 রয়েছে এটির প্রাইস, 57,000 টাকা।
সরাচ্ছি, সুই ধাগা ইয়াররিংসের কালেকশন দেখাবো। সুই ধাগা ইয়াররিং স্টার্টিং থাকে অ্যাপ্রক্স 2 গ্রামস থেকে। এটা রয়েছে 2 গ্রাম 700 মিলিতে, 2.700 গ্রামস রয়েছে এটির ওয়েট, 2.700 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার 32,000 অ্যাপ্রক্স, 32,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 32,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। লাস্ট একটা সমুদ্র কালেকশন দেখাবো, তারপর আজকে লাইভটা আমি শেষ করব। শঙ্খ ডিজাইনের ওপর এই সমুদ্র কালেকশনের ডিজাইনটা আমি একটু দেখাবো। এটা বাটারফ্লাই মোটিভ করা কাজও রয়েছে। ওয়েট রয়েছে 4.410 গ্রামসে, 4.410 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 55,000 অ্যাপ্রক্স, 55,000, 55,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট উইকের বুধবার ঠিক দুপুর 2:30 থেকে নতুন নতুন গয়না কালেকশন নিয়ে। নেক্সট লাইভে অবশ্যই সবাই জয়েন করবে। আর কি কি কালেকশন দেখতে চাইছেন কমেন্টসে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন প্রত্যেকে। নমস্কার।